Welcome student. আজকে আমি আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টারের রাজা রামমোহন রায়ের পাশ্চাত্য শিক্ষা সংক্রান্ত বিষয়ে। রাজা রামমোহন রায় সতেরোশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো তিরিশ সালে মারা যান। রামমোহন রায় তিনি পাশ্চাত্য শিক্ষা বিস্তারের পক্ষপাতী ছিলেন। তিনি ভারতের আধুনিক মানুষ, ভারতের প্রথম আধুনিক মানুষ। তার মানে তিনি প্রথম ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগ গ্রহণ করেন। রামমোহন রায়কে ভারতীয় নবজাগরণের অগ্রদূত বলা হয়। রামমোহন রায়কে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়। রামমোহন রায়কে ভারত পথিক বলা হয় এবং রামমোহন রায় সামাজিক ক্ষেত্রে বিশেষ অবদান রাখেন, সামাজিক কুসংস্কারের বিরোধিতা করেছেন এবং তিনি সফল হয়েছেন। আমি সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে রামমোহনের আন্দোলন, রামমোহনের বিরোধিতা এবং তার সফলতা অন্য ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওর আলোচনা হলো রামমোহন রায় ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগ গ্রহণ করেন সেই বিষয় নিয়ে। রামমোহন রায় বিভিন্ন ভাষায় পারদর্শী ছিলেন, বিভিন্ন ভাষায় পণ্ডিত ছিলেন, বিশেষ জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি অন্তত দশ বারোটা ভাষায় পারদর্শী ছিলেন। সংস্কৃত, ইংরাজি, ল্যাটিন, আরবি, ফার্সি প্রভৃতি ভাষায় তিনি বিশেষ দক্ষতা দেখান। কিন্তু এই ভাষাগুলির মধ্যে তিনি সবথেকে বেশি পছন্দ করেন ইংরেজি ভাষাকে এবং ইংরেজি শিক্ষাকে। পাশ্চাত্য শিক্ষা মানেই হচ্ছে ইংরেজি শিক্ষা। এই ইংরেজি শিক্ষা ভারতে বিস্তার ঘটাতে হবে, এটা রামমোহন রায় মনে করেন। যারা কোম্পানির অন্যান্য ব্যক্তি, তারাও কিন্তু অনেকে ইংরেজি ভারতে বিস্তার ঘটানোর উদ্যোগ নিয়েছেন, সে বিষয়ে আমি অন্য ভিডিওতে আলোচনা করেছি। ইংরেজ চিন্তাবিদ, ইংরেজ প্রশাসক যেমন ওয়ারেন হেস্টিংস, উইলিয়াম কেরি, এরা কিন্তু ভারতে তোমার প্রাচ্য শিক্ষা বিস্তারের উদ্যোগ নিয়েছিলেন। আর অন্যদিকে গ্রান্ট, মেকলে এরা ভারতে পাশ্চাত্য অর্থাৎ ইংরেজি শিক্ষা বিস্তারে উদ্যোগ গ্রহণ করেছিলেন। রামমোহন রায় ইংরেজি বাংলা তথা ভারতে বিস্তারের জন্য তিনি বাংলাতেই প্রথম আঠারোশো ষোলো সালে কলকাতাতে হেদুয়ার কাছে হেদুয়ার কাছে শুঁড়িপাড়ায় একটি ইংরেজি স্কুল প্রতিষ্ঠা করেন। রামমোহন রায় এই যে শুঁড়িপাড়ায় ইংরেজি স্কুল প্রতিষ্ঠা করলেন, এটা কত সালে? আঠারোশো ষোলো সালে। আর এই ইংরেজি স্কুলটার নাম হলো আঠারোশো বাইশ সালে নাম হলো অ্যাংলো হিন্দু স্কুল। পরবর্তীকালে এই অ্যাংলো হিন্দু স্কুল ইন্ডিয়ান একাডেমিতে পরিণত হয়। তাহলে রামমোহন রায় শুঁড়িপাড়ায় যে ইংরেজি স্কুল প্রতিষ্ঠা করেন আঠারোশো ষোলো সালে, সেটা আঠারোশো বাইশ সালে নাম হলো হিন্দু স্কুল। তারও অনেক পরে এই স্কুলটার নাম হলো Indian Academy. Rammohan Roy Kolkata Hindu college প্রতিষ্ঠার ক্ষেত্রে সহযোগিতা করেন, সাহায্য করেন। কলকাতা হিন্দু কলেজ আঠারোশো সতেরো সালে ডেভিড হেয়ার, রাধাকান্ত দেব কলকাতা সুপ্রিম কোর্টের বিচারপতি, তখন সুপ্রিম কোর্ট কলকাতাতেই ছিল, তাই কলকাতা সুপ্রিম কোর্ট বলবে। কলকাতা সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি এডওয়ার্ড হাইডিস্ট, রাধাকান্ত দেব, ডেভিড হেয়ার, এরা তোমার হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন আঠারোশো সতেরো সালে। এই সময় রামমোহন রায় তাদেরকে হিন্দু কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে বিশেষভাবে সহযোগিতা করেন। এই যে হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হলো? আঠারোশো সতেরো সালে। এই হিন্দু কলেজ পরে প্রেসিডেন্সি কলেজে পরিণত হয়েছে। আজকে যেটা প্রেসিডেন্সি কলেজে কলেজ নেই, সেটা প্রেসিডেন্সি ইউনিভার্সিটি হয়ে গেছে। তারপর রামমোহন রায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারের একটা উদ্যোগ নিলেন। দেখো, আঠারোশো তেরো সালের যে সনদ আইন, তাতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতকে ভারতে একচেটিয়াভাবে যে এতদিন ধরে বাণিজ্য করে আসছিল, কোম্পানির এই একচেটিয়া বাণিজ্যিক অধিকার কেড়ে নেওয়া হলো আঠারোশো তেরো সালের সনদ আইন। এই আঠারোশো তেরো সালের সনদ আইন কোথায় পাশ হয়েছে? এটা ইংল্যান্ডের পার্লামেন্টে, লন্ডনে অবস্থিত পার্লামেন্ট এই আইন পাশ করেছে। এখানে বলা হলো যে কোম্পানি এতদিন ভারতে একাই, মানে ইংল্যান্ডের কোম্পানির মধ্যে একাই ব্যবসা করত, তাই এখন সেই অধিকার কেড়ে নেওয়া হলো। এখন অন্য কোম্পানি, ইংল্যান্ডের অন্য বণিকরাও ভারতে গিয়ে বাণিজ্য করতে পারবে। আঠারোশো তেরো সালের আইনে আরও বলা হয় যে এখন থেকে কোম্পানি সরকার বছরে এক লক্ষ টাকা করে শিক্ষা বিস্তারে উদ্যোগ গ্রহণ করবে। কোন শিক্ষা বিস্তারে এটা কিন্তু বলা ছিল না, শিক্ষা বিস্তারে উদ্যোগ গ্রহণ করবে। রামমোহন রায় সংস্কৃত শিক্ষার বিরোধিতা করেন। সংস্কৃত শিক্ষার পরিবর্তে রামমোহন রায় মানে ইংরেজি শিক্ষার বিস্তারের উদ্যোগ গ্রহণ করেন এবং আঠারোশো তেইশ সালে লর্ড হার্ডিন্সকে, বড়লাট লর্ড হার্ডিন্সকে একটা চিঠি লিখলেন। চিঠিতে কি বললেন? যে সংস্কৃত শিক্ষা নয়, সংস্কৃত শিক্ষার মাধ্যমে জ্ঞান বিজ্ঞান জানা যাবে না, তাই বড় লার্ড হার্ডিঞ্জকে চিঠিতে উল্লেখ করলেন যে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে কোম্পানি উদ্যোগ গ্রহণ করুক, কোম্পানি সরকার উদ্যোগ নিক। তাই জনশিক্ষা যে committee, instruction public instruction committee, general public instruction committee বা জনশিক্ষা কমিটি, এই কমিটি কাছে রামমোহন রায় জানালেন এবং হার্ডিঞ্জকেও চিঠি লিখে জানালেন। তারপর রামমোহন রায় ওয়েস্টার্ন এডুকেশন অর্থাৎ ইংরেজি শিক্ষা, অর্থাৎ যেটাকে পাশ্চাত্য শিক্ষা, পাশ্চাত্য মানে পশ্চিমী, পশ্চিমী শিক্ষা, বিশ্বের পশ্চিমে অবস্থান করছে ইংল্যান্ড। ইংল্যান্ডের ইংরেজি শর্ট ফর্ম হচ্ছে ইউকে, ইউনাইটেড কিংডম। এর বাংলা হলো যুক্তরাজ্য। আমরা ইংল্যান্ড বলি, ব্রিটেন বলি। আসলে ব্যাকরণের দিক থেকে ইংল্যান্ড বলা ঠিক না, ব্যাকরণের দিক থেকে আমরা বলবো গ্রেট ব্রিটেন বা ব্রিটেন বললেও হবে। কেন? ইংল্যান্ড, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, আমি আবারও বলছি আয়ারল্যান্ড, স্কটল্যান্ড, ইংল্যান্ড, এই তিনে মিলে হলো তোমার, তিনে মিলে হলো ব্রিটেন বা গ্রেট ব্রিটেন। ইংরেজিতে United Kingdom, United Kingdom short form U K. United কিংডমের বাংলা হলো যুক্তরাজ্য। তাহলে এই যে যুক্তরাজ্য, এই যুক্তরাজ্য হচ্ছে বিশ্বে পশ্চিমে, আমাদের ভারত থেকে, আমাদের ভারত থেকে পশ্চিমে। সেই জন্য আমরা এখানে বারবার পাশ্চাত্য শিক্ষা বলছি, এটা হচ্ছে পশ্চিমী শিক্ষা আমরা বলতে পারি। রামমোহন রায় বাংলা তথা ভারতে ইংরেজি শিক্ষা বিস্তারের ক্ষেত্রে খ্রিস্টান মিশনারিদের আহ্বান জানান। খ্রিস্টান মিশনারি কাদের বলে? হিন্দু ধর্ম যারা প্রচার করেন তাদের বলে পুরোহিত। মুসলিম ধর্ম যারা প্রচার করেন তাদের বলা হয় মৌলবী বা উলেমা। তাই খ্রিস্টান ধর্ম যারা প্রচার করেন তাদের বলা হয় মিশনারি। এই খ্রিস্টান মিশনারি বা স্কটিশ মিশনারি, খ্রিস্টান মিশনারি অর্থাৎ খ্রিস্টান ধর্মে যারা পণ্ডিত পুরোহিত, তাদেরকে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগ নিতে আহ্বান করেন, আবেদন করেন। স্কটিশ মিশনারি আলেকজান্ডার ডাফ কলকাতায় আঠারোশো তিরিশ সালে জনশিক্ষায় জনশিক্ষাকে সমর্থন করেন। জনশিক্ষা মানে ভারতের জনগণের মধ্যে শিক্ষা বিস্তার ঘটানো। তাহলে আমরা আজকের ভিডিওতে আলোচনা করলাম রামমোহন রায়ের উদ্যোগে ভারতবর্ষে কিভাবে পাশ্চাত্য শিক্ষা বিস্তার ঘটেছে তার আলোচনা। আমরা সামাজিক আন্দোলনের ক্ষেত্রে তার আলাদা ভিডিও বানাবো। আত্মীয় সভা, ব্রাহ্ম সভা, পরবর্তীকালে ব্রাহ্ম সভা, ব্রাহ্ম সমাজ যে রূপান্তরিত হয়েছে সে বিষয়ে অন্য ভিডিওতে আলোচনা তোমরা শুনতে পাবে। আজকের এই রামমোহন রায়ের সংক্ষিপ্ত পাশ্চাত্য শিক্ষা সম্পর্কে তার যে উদ্যোগ, তার যে ভূমিকা, সে কথা আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম। এই বলে আজকের আলোচনা এখানেই শেষ করলাম।